হাইকোর্টে ভোট পরবর্তী অশান্তি মামলা, কাঁকুড়গাছির অভিজিৎ সরকার খুনের মামলা, চার্জশিটে অভিযুক্ত বিধায়ক paresh pal, পরেশ পালের আগাম জামিন মামলার শুনানি। সরকারি জলাজমি বিক্রি ঘিরে গরম ভাঙড়, অভিযোগের কেন্দ্রে তৃণমূল নেতা রাকেশ রায়চৌধুরী। একটা সময় এসএফআই করতেন তিনি, কলেজে অশান্তিতে তাঁর নামও জড়ায়।
দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়, অভিযোগ এখানেই বিক্রি হয়ে গিয়েছে একশো সত্তর বিঘা সরকারি জলাজমি। এই জমি বিক্রির পেছনে যার হাত রয়েছে বলে অভিযোগ, সেই স্থানীয় তৃণমূল নেতার নাম রাকেশ রায়চৌধুরী।
আগে দেখো, আমার জমি জায়গা আছে প্রচুর, আমি তো সেই জমিদার আমল থেকে তো আমার রায়চৌধুরী এখানকার।
তৃণমূল নেতা রাকেশের বাড়ি ছিল উত্তর চব্বিশ পরগনার মিনাখার ঘোষপুকুরে। বিয়ের পর থাকতে শুরু করেন ভাঙড়ের কাঁটাতলায়।
এলাকার মানুষ তো রাকেশদার বিরুদ্ধে ওখানে জমি একটা দখলের অভিযোগ করছে।
হ্যাঁ, এটা সম্পূর্ণ অবৈধ। কিছু কিছু শয়তান লোক তো থাকে, যেমন আমরা এখানে বাস করছি, বিজেপি আছে, ওই সিপিএমরা আছে, তাদের নেই কোনো কিছু, তারা পেছনে লাগে সবসময় জন্য করে।
দু হাজার ছয় সালে উত্তর চব্বিশ পরগনার মিনাখার তেলেনিপাড়ায় অশান্তিতে রাকেশ রায়চৌধুরীর নাম জড়ায়। তারপর দীর্ঘদিন বাড়ি ছাড়া। অভিযোগ, ভাঙড়ের দুষ্কৃতী স্বদেশ মণ্ডলের দলে নাম লেখান রাকেশ। ভাঙড় কলেজে ভর্তি হন, এসএফআই করতেন। দু হাজার ছয় সালে কলেজ নির্বাচনে অশান্তিতে রাকেশের নাম জড়ায়। দু হাজার তেরো সালে তৃণমূলে যোগ দেন রাকেশ রায়চৌধুরী। তখন থেকে ভাঙড়ের তৃণমূল নেতা শওকত মোল্লার সঙ্গে ঘনিষ্ঠতা তৈরি হয়। দু হাজার আঠারো সালে ভাঙড়ের তারদহ পঞ্চায়েতের উপপ্রধান নির্বাচিত হন রাকেশ। পরের বছর ভাঙড় এক ব্লকের তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি, বানতলা চর্মনগরী তৃণমূল শ্রমিক সংগঠনেরও সভাপতি হন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে ক্যানিং পূর্ব থেকে শওকত মোল্লা জেতেন, কিন্তু তারদহ অঞ্চল থেকে তিনি লিড পাননি, তাই সেখানকার অঞ্চল সভাপতিকে সরিয়ে দেওয়া হয়। তারদহ এক নম্বর অঞ্চলের তৃণমূল সভাপতি হন রাকেশ রায়চৌধুরী। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত ভোটে রাকেশের স্ত্রী টুম্পা রায়চৌধুরী তারদহ গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচিত হন। এহেন রাকেশ রায়চৌধুরীর বিরুদ্ধে সরকারি জমি দখল করে নিজের বাড়ি তৈরির অভিযোগ। তারদহ এলাকায় রাকেশের নতুন বাড়ি তৈরি হচ্ছে। মার্বেল আর রং বেরঙের টালিতে সাজানো পেল্লাই বাড়ি।
রাকেশের নাম জুড়েছে যে বিতর্কের সঙ্গে, তার কেন্দ্রে পুটিবাবুর ভেড়ি। অভিযোগ, এই তিনশো বিঘা জলাজমির মধ্যে একশো সত্তর বিঘা জমি বিক্রি হয়ে গিয়েছে। একশো সত্তর বিঘা জলাজমির মধ্যে পঞ্চাশ বিঘা জমির পাট্টা বিলি হয় বাম আমলে। অনেক ক্ষেত্রে পাট্টা পাওয়া বাবার জমি এখন সন্তানরা ভোগ করছেন। অভিযোগ, বাকি একশো কুড়ি বিঘা জমি অনেকেই পাকাপাকিভাবে দখল করে ফেলেছেন। সম্প্রতি বিতর্ক বাঁধে যখন পাট্টা জমি সহ এই একশো সত্তর বিঘা জমি এক ব্যবসায়ী কিনে নেন। ব্যবসায়ী জমি ঘেরার চেষ্টা করতেই বিক্ষোভ দেখান গ্রামবাসীরা। গত মাসে জমির চারপাশে দেওয়া কাঁটাতার উপড়ে ফেলেন তারা। যে ঘটনাকে কেন্দ্র করে ভাঙড়ে ফের জমি আন্দোলনের মেঘ। জিয়াউল আলম এবং কল্যাণ মণ্ডল, News eighteen Bangla.
দুর্গাপুজোয় ফিরল বিজেপি। বাঙালি আবেগে শান পদ্ম শিবিরের। বিজেপি শাসিত রাজ্যে বাঙালি নির্যাতনের অভিযোগ, আর বাঙালি নির্যাতনের অভিযোগে তৃণমূলের চড়া সুর। তৃণমূলকে জবাব দিতে মরিয়া বঙ্গ বিজেপি। আর বাঙালি মন জয়ের চেষ্টায় দু বছর পর ফের দুর্গাপুজো।
বিজেপির কর্মীরা দুর্গাপুজো করে। আমি যেমন আমার বালুরঘাটে অপারেশন সিঁদুরকে সামনে রেখে আমি দুর্গাপুজো করছি, তো বিজেপি কর্মীরা করে, বাঙালিরা করে, বাঙালি হিন্দুরা করে, বাঙালি মুসলমানেরা অনেক জায়গায় দুর্গাপুজোতে অংশগ্রহণ করে। এটা বাংলার সংস্কৃতি। বাঙালি অস্মিতা আলাদা করে শান দেওয়ার প্রয়োজন নেই। আমাদের থেকে মাছে ভাতে বাঙালি আর কে হতে পারে? গুজরাটের পার্টি অফিসে গিয়েও আপনি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ছবি দেখতে পাবেন, যিনি মাছ ভাত খেতেন। তো এর থেকে বড় কি হয়?